আগে বলুন, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি তো ভালো আছি, আর আপনাকে দেখে তো মনে হচ্ছে যে আপনি ভালো আছেন, তাই আমি জিজ্ঞাসা করছি না।
তাহলে চলুন আজকে ইন্টারভিউ শুরু করা যাক। প্রথমে আপনার ফ্যানেদের উদ্দেশ্যে কিছু বলুন।
ফ্যান তো আমার রুমে একটাই, তা আবার ঘাড়া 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 আর ঘাড়া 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 করে শব্দ করে।
<laughs> খুব মজার ভাবে উত্তরটা দিলেন, কিন্তু আমার ভালো লাগেনি। আমরা পরবর্তী প্রশ্নে যাব, কেরিয়ার ও ভিডিও রহস্য। আপনার প্রথম প্রশ্ন, আপনি কেন ইউটিউব শুরু করলেন?
আসলে চাকরি পাওয়ার যোগ্যতা ছিল না আর চুরি করার সাহস ছিল না, তাই ভাবলাম নাকি যে ইউটিউবই ঠিক আছে।
আপনার ভিডিওর স্ক্রিপ্ট কে লিখে দেয়?
স্ক্রিপ্ট আসলে কেউ লিখে দেয় না, আমি রাতে ঘুমানোর আগে চিন্তা করি কালকে কি কি ভুল করা যায়, সকালে উঠে ক্যামেরা অন করে সেগুলো করে ফেলি।
এত বড় সেলিব্রিটি হয়ে আপনার অনুভূতি কি?
অনুভূতি খুবই ভালো আর খুবই খারাপ।
আপনার সমালোচকদের কিছু বলুন।
সমালোচক মানে কি, হেটার্স? আচ্ছা আচ্ছা, তাদেরকে তো ধন্যবাদ জানাতে চাই, তার কারণ তারা আমার ভিডিও এত মনোযোগ দিয়ে দেখে যে মাঝে মাঝে আমার নিজেরও সন্দেহ হয় তারা আমার আসলে বড় ফ্যান কিনা।
এবার আমরা জানবো ব্যক্তিগত জীবন ও ফিটনেস। আচ্ছা, আপনার বিয়ের প্ল্যান কি?
প্ল্যান তো অনেক, কিন্তু সমস্যা হচ্ছে কি, আমি যাকে পছন্দ করি সে আমাকে চেনে না, আর যে আমাকে চেনে সে আমাকে পছন্দ করে না।
আপনি এত ফিট থাকেন কিভাবে?
খুবই সহজ, যখনই ব্যায়াম করার কথা মনে পড়ে আমি সাথে সাথে শুয়ে পড়ি, যতক্ষণ না ব্যায়াম করার ইচ্ছাটা মরে যাচ্ছে ততক্ষণ উঠি না।
সফল হওয়ার মূল মন্ত্র কি?
সকাল 10টা পর্যন্ত ঘুমানো, কারণ ঘুমালে স্বপ্ন দেখা যায়, আর স্বপ্ন না দেখলে আপনি সফল হবেন কি করে?
টাকা না ভালোবাসা, কোনটা বেশি গুরুত্বপূর্ণ?
অবশ্যই ভালোবাসা, তবে সেই ভালোবাসাটা যদি হয় টাকার প্রতি তাহলে তো সোনাই সুহাগা।
লাইফে যদি কেউ বড় হতে চায় তার জন্য আপনার উপদেশ কি?
উপদেশ একটাই, আমার উপদেশ নেবেন না, কারণ আমি নিজেও জানি না যে আমি নিজে কি করছি।
ভবিষ্যৎ পরিকল্পনা, ভবিষ্যতে আপনি নিজেকে কোথায় দেখতে চান?
আয়নার সামনে, কারণ আয়না ছাড়া নিজেকে দেখা আসলে খুবই কঠিন কাজ। হ্যাঁ সত্যি সত্যি বলছি, খুবই কঠিন কাজ।
এবার আমি আপনাকে ঝপাঝপ প্রশ্ন করে আপনি তার পকাপক উত্তর দেবেন।
আপনার শিক্ষা জীবন সম্পর্কে কিছু বলুন।
আমার শিক্ষা জীবন ছিল অনেকটা পড়াশোনা না করার মতোই। পাস করার চেয়ে টিকে থাকাটা আমার কাছে সবথেকে বেশি বড় চ্যালেঞ্জ ছিল। আপনাকে আমি একটা আমার গল্প বলি। আমি ক্লাসে এতটাই সীমিত ছিলাম যে রেজাল্টের দিন টিচার আমাকে জিজ্ঞাসা করতো, এই তুমি কি নতুন ভর্তি হয়েছো?
ইউটিউবে আপনার প্রথম ভিডিওর অভিজ্ঞতা কেমন ছিল?
অভিজ্ঞতা আর বলবেন না, ভিডিও এডিট করার পর আমি আবার চালু করো।
নো, বলো।
অভিজ্ঞতা আর বলবেন না, ভিডিও এডিট করার পর আমার নিজেরই মনে হচ্ছিল যে এর চেয়ে পাড়ার কাকিমাদের ঝগড়া রেকর্ড করে পোস্ট করলে আমার বেশি ভিউজ আসতো। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আমি এতটাই কাঁপছিলাম যে মানুষ তো ভেবেছিল ভিডিওর মধ্যে কোনো স্পেশাল ভাইব্রেশন এফেক্ট মেরেছে।
আপনার বন্ধুরা আপনার এই সাকসেসকে কিভাবে দেখে?
সাফল্য তারা তো এখনও বিশ্বাসই করে না যে আমার মাথায় বুদ্ধি আছে। তারা আমার ভিডিওতে এসে শুধু একটাই কমেন্ট করে, তোর ভিডিও দেখে মানুষ হাসে কেন? সেটা ভেবে আমার হাসি পাচ্ছে। আসলে ওরাই আমার শত্রু।
মানুষ হঠাৎ আপনাকে বাইরে দেখতে পেলে ওনাদের রিয়াকশন কি থাকে?
আগে মানুষ আমাকে দেখলে রাস্তা বদলে ফেলতো, এখন ফোন বার করে সেলফি তোলার নাটক করে, আর বাড়ি থেকে জুম করে দেখে কে বেশি ফর্সা, ও বেশি ফর্সা না আমি বেশি ফর্সা।
আপনার প্রিয় শখ কি?
আমার প্রিয় শখ হলো মোটিভেশনাল স্পিচ শোনা এবং শোনার 5 সেকেন্ড পর ভুলে যাওয়া।
রান্না বান্না কেমন পারেন?
আমি নুডলস বানাতে গিয়ে জল পুড়িয়ে ফেলি। এবারে নিজের জন্য চা বানাতে গিয়েছিলাম, শেষ পর্যন্ত দেখলাম বাটি পুড়ে কালো হয়ে গেছে, কিন্তু চা আর হয়নি। তারপর থেকে ঠিক করলাম রান্না বান্না আমার জন্য না, আমি পৃথিবীতে এসেছি শুধু খাওয়ার জন্য।
আপনার ইনবক্সে আসা অদ্ভুত কোনো মেসেজ?
আবার প্রশ্ন? আমি তোমাকে তো বন্ধ করতে বললাম, আমি আমার হাফ টাইম চলছে, মেডিকেট খাওয়ার টাইম। ওই ক্যামেরাম্যান পাটটা কাট করবি। এ কি হলো? কারেন্ট চলে গেছে। অদ্ভুত মেসেজ তো অনেকই আসে। কালকে একটা মেসেজ এসেছিল, দাদা আপনার ভিডিও দেখে আমার জ্বর চলে এসেছে। আমিও রিপ্লাই দিয়ে দিয়েছি, কেন কমেডি ভিডিও দেখে ভয় লাগছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার যদি একদিনের জন্য দেশের প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ হয় তবে আপনি কি করবেন?
দুপুর 2টো পর্যন্ত ঘুমানো বাধ্যতামূলক আইন পাস করব।
জীবনের সবচেয়ে বড় শিক্ষা কি পেলেন?
সবচেয়ে বড় শিক্ষা হলো খালি পেটে মোটিভেশন কাজ করে না, আর ভরা পেটে পড়াশোনা হয় না। আর আরেকটা কথা, কারোর থেকে টাকা ধার নিয়ে সেই টাকাটা না ফেরত দিয়ে ভুলে যাওয়াটাই মানুষের স্বাস্থ্যের পক্ষে ভালো।
খুশি হওয়ার উপায় কি?
খুবই সিম্পল, অন্যের সুখের সময় নিজের নাক গলিও না। খুবই সিম্পল, অন্যের সুখের সময় নিজের নাক গলিও না, আর নিজের দুঃখের সময় এবং নিজের দুঃখের সময় ফোনটা দূরে রাখো। কারণ ফেসবুকে তুমি যদি ভিডিও করে আপলোড করো, কেয়ার রিয়াক্টের চেয়ে মানুষ হাহা রিয়াক্ট বেশি দেয়।
এতক্ষণ পর একটা কথা ঠিক বলেছেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
তো বন্ধুরা, আজকে ইন্টারভিউ থেকে তোমরা কি শিখলে অবশ্যই কমেন্টে জানাবে। একে চিনি জল খাইয়ে বাড়ি থেকে বার করে দে।
আমি ফ্রিতে অনেক জ্ঞান দিয়েছি। আমি বিরিয়ানি খাবো আমি জানি না, আমি চিনির জল খাবো না বা চা চিনি খাবো না, কিচ্ছু খাবো, বিরিয়ানি চাই আমার।